নজর রাখবো সাংবাদিক বৈঠকে বিজেপি রাজ্য সভাপতি।
কিন্তু মানুষ জানে কাদের জন্য রাম মন্দির হয়েছে। তো আমাদের বিরোধীদের যদি মনে হয় যে বিজেপি এখানে রাজনীতি করছে, তো তারা তাতে পার্টিসিপেট করতো। আজকে তো দেখা গেল কংগ্রেসের নেতা, সর্বোচ্চ নেতৃত্ব এই অনুষ্ঠানকে বয়কট করলেন, কিন্তু কংগ্রেসের সেকেন্ড সারির নেতা, দ্বিতীয় বা তৃতীয় সারির নেতা, তারা চলে যাচ্ছেন অযোধ্যাতে। কেউ নিজের এলাকায় রাম মন্দির তৈরি করে করছেন এবং সিদ্ধারামাইয়া ওনাদের কর্ণাটকের গোল্ডেন বয় এখন, তিনি পর্যন্ত বলেছেন যে তিনি রাম মন্দির শুধু গতকাল গেছেন তাই নয়, তার বাড়ির এলাকায় রাম মন্দিরে নিজের রাজ্যে উনি খুব তাড়াতাড়ি অযোধ্যার রাম মন্দিরে যাবেন বলে বলেছেন। কংগ্রেস এবং আমাদের বিরোধীরা দেয়াল লিখন বুঝতে পারছে না, পড়তে পারছে না।
রাম মন্দির নিয়ে সীতা প্রসঙ্গ তুলে কেন্দ্রকে নারী বিরোধী বলে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বাঙালি, কখনো নারী, এই সমস্ত কথা নিয়ে রাজনীতি করেন, এই সমস্ত কথা তুলে মানুষকে উস্কানোর চেষ্টা করেন। সেই নারীদের কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে পড়ে কি? এখনো ঠান্ডার মধ্যে যারা রাস্তার পাশে চাকরির জন্য বসে আছে, আপনি সীতার কথা ভাবছেন, সেই সীতাদের কথা ভাবুন আগে, যাকে মুখ্যমন্ত্রী হয়ে আপনি বনবাসে পাঠিয়েছেন, যাদের চাকরিটা আপনি চুরি করেছেন, তাদের কথা ভাবুন, তাদের স্বার্থের কথা ভাবুন, তারপরে রামচন্দ্রের সীতার কথা ভাববেন।
নারী শক্তি হিসেবে দুর্গার কথা বলেছেন।
দুর্গা আমাদের সকলের আরাধ্যা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আরাধ্যা কি? তাহলে উনি বিসর্জন কিভাবে পিছিয়ে দেন? মা দুর্গার কাছে উনি যেতে পারেন না বলে উনি বসে থাকবেন আর মা দুর্গা ওনার সামনে কার্নিভাল করতে করতে নাচতে নাচতে যাবেন, এটা কি ধরনের মা দুর্গা প্রীতি?
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরেই রাতে বাংলায় রাষ্ট্রীয় আরএসএস এর মোহন ভাগবত এবং বারাসাতে নেতাজির জন্মবার্ষিকীতেও তিনি ইয়ে করছেন, তাহলে কি এবারে বাংলায় লোকসভা ভোটের আগে কি বাংলায় বিশেষ নজর?
দেখুন, আরএসএস একটি নন পলিটিক্যাল সোশ্যাল অর্গানাইজেশন এবং তাদের মুখপত্র আছে, তাদের সংঘ প্রধান পূজনীয় সরসংঘ চালক কোথায় আসবেন না আসবেন কি বিষয় সেটা তারা বলতে পারবেন। বিজেপির সাথে এর কোনো সম্পর্ক নেই।
নেতাজি আজকে থাকলে পরে আজকের পরিস্থিতি এমন হতো না। নেতাজির জন্মজয়ন্তীতে ছুটি ঘোষণা করা হোক, রাম মন্দির উদ্বোধনে ছুটিতে না বাংলার, অথচ নেতাজির জন্মতে জাতীয় ছুটির দাবি করেছেন ফিরহাদ হাকিম, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, শুধু ফিরহাদ হাকিম সাহেবকে মনে করিয়ে দিতে চাই যে নেতাজি সুভাষচন্দ্র বোস একসময় কলকাতা কর্পোরেশনের মহানাগরিক ছিলেন। আজকে ফিরহাদ হাকিম সাহেবও সেই কলকাতা কর্পোরেশনের মহানাগরিক। পার্থক্য হচ্ছে একজন প্রেসিডেন্সি কলেজ থেকে পড়েছিলেন, একজন প্রেসিডেন্সি জেলে ছিলেন।
আজ বীরভূমের জেলা নেতৃত্ব নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন, কি বলবেন এটা নিয়ে?
না, মুখ্যমন্ত্রী তো বীরভূম নিজেই দেখবেন বলেছিলেন। বীরভূমে কয়লা আছে, পাথর আছে, মানে কয়লা ওর উপর দিয়ে যায়, আগে গরুও যেত ওর উপর দিয়ে, এখন ভয়ে বন্ধ করা আছে। তো কেষ্ট নেই, দিদিমণি সাধের কেষ্ট সেখানে নেই। নেতাজির জন্মদিনের দিন তো কেষ্টর মতো নেতা, তাকে স্মরণ করছেন হয়তো মুখ্যমন্ত্রী।
না, কেষ্টবিহীন যে অবস্থান করতে 8 সদস্যের একটা কমিটি গঠন করা হবে বলে জানা গেছে এবং সেখানে জেলার একাংশ কিন্তু বিভিন্ন অভাব অভিযোগ রয়েছে এই বিষয়তে।
নেতাজিকে নিয়ে সব দলের ভণ্ডামি।
দেখুন, ওখানে এখন কেষ্টবিহীন বীরভূমে এখন লড়াই চলছে দুই শেখের মধ্যে, একদিকে কাজল শেখ, একদিকে অন্য আরেকজন শেখ। কোন শেখ যেতে দেখা যায়, কিন্তু এই শেখাশেখিতে তো জনগণের জীবন ওষ্ঠাগত হয়ে যাচ্ছে।
নেতাজিকে।